ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল। সোমবার গোটা বাংলা ব্যাপী সাড়ম্বরে পালিত হল দোল উৎসব। দোল উৎসবের আনন্দে মেতে উঠল গোটা বাংলা। সকাল থেকেই নামখানা ব্লকের বিভিন্ন প্রান্তে শুরু হয় রঙিন বসন্ত উৎসব উদযাপন। নামখানা ব্লকের অন্তর্গত উকিলের বাজারে সাড়ম্বরে পালিত হল সেই রঙিন বসন্ত উৎসব। উকিলের বাজারে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে রঙিন বসন্ত উৎসবের শুভ সূচনা হয়। বর্ণাঢ্য শোভাযাত্রা চলাকালীন পথেই কচিকাচারা বসন্তের বিভিন্ন গানে নৃত্য পরিবেশন করে। পাশাপাশি পথেই আবির খেলায় মেতে ওঠে প্রত্যেকে। কচিকাচাদের নৃত্যের মধ্যে দিয়ে চলে রঙিন বসন্ত উৎসবের শোভাযাত্রা। নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার রিপোর্ট, সুন্দরবন গ্রিন নিউজ।
কৈশোর কোলাহল ওরা কারণে চঞ্চল, ওরা কারণে চঞ্চল।
সুন্দরবন গ্রিন নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।